পরিবর্তন কিন্তু হয়ে গেছে ওয়ারিশান সম্পত্তি ভোগ দখল করার নিয়মকানুন। আমরা এক যুগ আগেও এই ওয়ারিশান সম্পত্তিগুলো যেভাবে ভোগ দখল করতাম কিংবা মালিকানা অর্জন করতাম, ওই নিয়মগুলো এখন আর ফলো করার কোনো সুযোগ নেই। কোনো ধরনের অসৎ উপায় অবলম্বন করে কোনো ব্যক্তি ওয়ারিশান সম্পত্তি ভোগ দখল করতে পারবে না। যদি প্রমাণিত হয়, কেউ যদি অভিযোগ দায়ের করে, তাহলে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করার জন্য ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইনে বিশেষ ধারা কিন্তু সংযুক্ত করে রাখা হয়েছে। তাহলে আসুন আজকে আমরা এই ভিডিওটির মাধ্যমে দেখি যে একটি ওয়ারিশান সম্পত্তি কিভাবে আইনগত পন্থায় ভোগ দখল করতে হবে এবং তাহলে পরবর্তীতে কোনো সমস্যা হবে না। তো ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার এই চ্যানেলে আজকে প্রথম হন এবং আমার এই ভিডিওটি দেখে আপনার ভালো লেগে থাকে, আরও কোনো ধরনের ভিডিও দেখার আগ্রহ জন্মায়, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যদি আপনি নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখে থাকেন তাহলে বরাবরের মতো লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদেরকে অনুপ্রেরণা দিবেন। যখন কোনো একজন ব্যক্তি একটি ওয়ারিশান সম্পত্তি প্রাপ্ত হয়, তখন সেই সকল সম্পত্তি ভোগ দখল করার জন্য সর্বপ্রথম তাকে যে ব্যক্তি সম্পত্তি রেখে মৃত্যুবরণ করেছেন সেই ব্যক্তির সঙ্গে তার ওই ওয়ারিশান সম্পর্কটা কি সেটি প্রমাণ করতে হয়। এটির জন্য একটি ওয়ারিশান সনদ সংগ্রহ করা বাধ্যতামূলক। এই ওয়ারিশান সনদে স্পষ্টভাবে উল্লেখ থাকে যে এই ব্যক্তি এই মৃত ব্যক্তির কন্যা, সন্তান, স্ত্রী, ভাই, চাচা কিংবা বাবা কিংবা মা। তারপরে সেই ওয়ারিশান সম্পত্তির ওই ওয়ারিশান সনদগুলোর ভিত্তিতে পরবর্তীতে কিন্তু ভাগ বন্টন হয়। এই ভাগ বন্টনটা হয় সে সাধারণত কাস্টমারি ল অনুযায়ী, এবং এই কাস্টমারি লগুলো হচ্ছে শরিয়া ভিত্তিক যে লগুলো, মুসলিমদের জন্য মুসলিম উত্তরাধিকারী আইন কিংবা ফারাজি আইন, হিন্দুদের জন্য হিন্দু আইন, অন্যান্য ধর্মের ব্যক্তিবর্গের জন্য হয় তাদের যে ধর্ম রয়েছে সেগুলো, কিংবা রাষ্ট্রীয় আইন মেনেই কিন্তু ভাগ বন্টন করতে হয়। এক্ষেত্রে যে নিয়ম কানুন রয়েছে, মোট সম্পত্তির যদি পুত্র থাকে তাহলে পুত্র যেরকম করে সকল সম্পত্তি স্ত্রী কিংবা কন্যাকে দেওয়ার পরে পায়, আবার পুত্র সন্তানের সঙ্গে যদি কোনো কারণে কন্যা সন্তান থাকে, কন্যা সন্তান যেমন পুত্রকে দুই ভাগ দেওয়ার পরে বাকি এক ভাগ পায়, এই রকম কিছু নিয়ম মেনেই কিন্তু ভাগ বন্টন হয়। এখন ভাগ বন্টন করার পরে আমাদের সচরাচর যে নিয়মটি হয়, সকলের মাঝে মতের অমিল থাকার কারণে সকলে কিন্তু ঠিকঠাক মতো ভাগ বন্টনে সম্মত না, আবার ঠিকঠাক মতো কিন্তু ভাগ বন্টনও হয় না। যার কারণে অনেকেই ভোগ দখল সূত্রে তাদের সম্পত্তিগুলো যেভাবে তারা ভোগ দখল করছে ওইভাবেই দাগে দাগে নামজারি করে ফেলে, কোনো একটি অসৎ উপায় অবলম্বন করে। যদিও বা ভূমি সংক্রান্ত আইনগুলো যেটি বলছে যে কোনো ওয়ারিশান সম্পত্তি প্রাপ্তির পর সেই সকল সম্পত্তিতে সকলের সম্মতিতে থাকতে হবে এবং সেই সম্মতি অনুসারে তিনি যে সম্পত্তিটি ভোগ দখল করছেন সেই সকল সম্পত্তি তার ভোগ দখলে রাখতে হবে। কিন্তু কে শোনে কার কথা?
যখন কারো কোনো মতের মিল থাকে না তখনই এই ঘটনাগুলো ঘটে, যার কারণে পরবর্তীতে অন্যান্য ওয়ারিশ যারা রয়েছে তারা এসে কিন্তু এই সকল সম্পত্তির ভাগ ঠিকঠাক মতো হয় নাই, তাদের মতামত নাই, এগুলো নিয়ে অভিযোগ দায়ের করে এবং মামলার জট তৈরি হয় এবং দেখা যায় কি নিকট আত্মীয়দের মধ্যেও গ্যাঞ্জাম তৈরি হয়। তো এই ঘটনাটি আর ঘটানোর সুযোগ নেই। এখন থেকে ওয়ারিশান সনদের উপর ভিত্তি করে ওই ওয়ারিশান সনদে উল্লেখিত যে সকল ব্যক্তিবর্গ রয়েছে তাদের সকলের সম্মতি নিয়ে সকলে মিলে একটি বন্টন দলিল তৈরি করতে হবে। সকলের অংশীদারিত্ব অবশ্যই বন্টন দলিলে বাধ্যতামূলক। কোনো ব্যক্তি যদি বন্টন দলিল করতে রাজি না হয় সেক্ষেত্রে কিছু বিকল্প পদ্ধতি রয়েছে, এই সংক্রান্ত বিষয় নিয়ে ভিডিও আমাদের চ্যানেলে রয়েছে। এখন আপনারা বন্টন দলিল করলেন, বন্টন দলিল করার পরে পরবর্তীতে আপনারা ওই বন্টন দলিল অনুসারে গিয়ে সাব রেজিস্ট্রি অফিসে বন্টন দলিলটি আপনাদের রেজিস্ট্রেশন করতে হবে। এই রেজিস্ট্রেশন প্রক্রিয়া যখন আপনারা সম্পন্ন করবেন, রেজিস্ট্রেশন প্রক্রিয়া সম্পন্ন হয়ে গেলে তারপরে আপনাদের সম্পত্তিগুলো আপনারা যে যেভাবে ভোগ দখল করছেন, যে দাগে ভোগ দখল করছেন এবং ওই বন্টন দলিলে যেভাবে উল্লেখিত রয়েছে ওই উল্লেখিত দাগ নাম্বার ধরে ধরে আপনাদের নিজেদের নামে নামজারি করতে হবে। তারপরে ওই সকল সম্পত্তির অনুকূলে আপনারা যে হোল্ডিং নাম্বার পাবেন সেটি সংগ্রহ করে আপনাদের নামে সম্পত্তির খাজনা নিয়মিত পরিশোধ করতে হবে। তারপরেই কিন্তু আপনারা ওই ওয়ারিশান সম্পত্তিগুলো আইনগতভাবে বৈধভাবে ভোগ দখল করার যে ব্যাপারটি সেটির মাধ্যমে থাকতে পারবেন। কিন্তু এর ব্যত্যয় ঘটিয়ে যদি কোনো ব্যক্তি ওয়ারিশান সনদ সংগ্রহ করে নাই, কোনোভাবে আপনার বন্টন দলিল নাই, সেগুলো রেজিস্ট্রেশন নাই, শুধুমাত্র নামজারি করে খারিজ করে নিয়ে সম্পত্তি ভোগ দখল করছেন, তাহলে ওই সকল সম্পত্তি নিয়ে যদি আদার্স কোনো পার্সন যারা আপনাদের ওয়ারিশ না তারাও অভিযোগ দায়ের করে, তাহলেও কিন্তু আপনারা বিপদে পড়বেন এবং সম্পত্তিগুলো পরবর্তীতে সরকার যেটি বলছে যে আইনগত পন্থা না মেনে যদি কোনো ব্যক্তি কোনো সম্পত্তি ভোগ দখল করে এখন আর ছাড় দেওয়া হবে না। ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইন অনুযায়ী তাদের সম্পত্তিগুলো সরকার একুয়ার করে নিয়ে হয়তো খাস তালিকাভুক্ত করতে পারে কিংবা পরবর্তী যে কোনো একটি পদক্ষেপও গ্রহণ করতে পারে। তাই এই বিষয়গুলোকে আমাদের অত্যন্ত গুরুত্ব সহকারে এখন কিন্তু দেখতে হবে, আগের মতো আর দেখার সুযোগ নাই। এই যে একটি ব্যাপার, এই ব্যাপারটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর অনেকে প্রশ্ন করে থাকেন যদি ওয়ারিশ একাধিক না থাকে, শুধুমাত্র একজন পুত্র সন্তান থাকে, সেক্ষেত্রে পুত্র সন্তানের বন্টন দলিল করার প্রয়োজন নেই, তার শুধুমাত্র ওয়ারিশান সনদ থাকলেই চলবে এবং ওই ওয়ারিশান সনদে তো যেহেতু অন্য ওয়ারিশ নেই সেহেতু অন্য ওয়ারিশের প্রশ্নই আসে না এবং সেটি অবশ্যই সার্টিফাইড থাকতে হবে এবং যে উপজেলা চেয়ারম্যান কিংবা আপনার ইউনিয়ন চেয়ারম্যান কিংবা সিটি কর্পোরেশনের সেটিগুলো নিয়ে আপনারা যে শুধুমাত্র একটি ওয়ারিশান আসেন, অন্য কোনো ওয়ারিশ নেই, এই মর্মে তারা একটি সার্টিফিকেট দেবে, দেন আপনারা ওই সার্টিফিকেট অনুযায়ী আপনাদের পূর্বপুরুষের ওয়ারিশান সম্পত্তিগুলো নিশ্চিন্তে ভোগ দখল করতে পারবেন। এ নিয়ে আর কোনো সমস্যা হবে না। আশা করি আপনারা ভিডিওটির বিষয়বস্তু বুঝতে পেরেছেন। তারপরে যদি এই সংক্রান্ত বিষয় নিয়ে আপনাদের আরও কোনো কিছু জানার থাকে কিংবা বোঝার থাকে তাহলে আপনারা একজন ভালো আইনজীবীর পরামর্শ গ্রহণ করতে পারেন। আজকে পর্যন্ত এই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।